নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তাহলে বন্ধুরা রেসিপিটা শুরু করছি, আপনারা প্লিজ দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, এখানে কিছুটা চিকেন আছে, আর চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। তো এখানে একটু সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে একটু সরিষার তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছে। আর তারপরে দেখুন বন্ধুরা, এখানে আমার মা আলু ভাজা শুরু করে দিয়েছে। তো এখানে আলু ভাজা করছে, এখানে হচ্ছে হলুদ গুঁড়ো আর হচ্ছে সর্ষের তেল দিয়ে আলুটা ভেজে নিচ্ছে। তো বন্ধুরা এখানে আমার মা ফোড়নে দিয়েছে তেজপাতা, একটু কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নে দিয়ে, আর টমেটো পেঁয়াজ সব একসঙ্গেই দেখুন বন্ধুরা আমার মা চাপিয়ে দিয়েছে। তারপরে দেখুন এক সাইডে আদা রসুন একসাথে বেটে রেখেছিলো, সেটাই দিয়ে দিয়েছে। তো দিয়ে বন্ধুরা দেখুন ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছে, আবারও একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা এটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে দেখুন। তো বন্ধুরা প্রচণ্ড গরম পড়েছে, তো সেই জন্য আমি আপনাদের সঙ্গে অল্প তেল মশলায় চিকেনের রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা সব ভালো করে একসাথে দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছে। নিয়ে দেখুন মাংসটা ঢেলে দিয়েছে, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করছে যাতে মশলাগুলো খুব ভালোভাবে এর সাথে মিক্সড হয়ে যায়। তো সেই জন্য খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। তো তারপর দেখুন বন্ধুরা এখানে চাপা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন চাপা দেওয়ার পর কতটা জল বেরিয়েছে। তো এইভাবে খুব ভালো করে কষাতে হবে। তো বন্ধুরা যে আলুগুলো ভেজে রাখা হয়েছিল সেই আলুগুলো এবারে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে আবারও ভালো করে দেখুন বন্ধুরা বেশ আলুর সাথে মাংসটা ভালো করে বেশ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে।
তো বন্ধুরা, মাংস রান্নাটা আমার মা করছে আজকে, সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন, আবারও ভালো করে আলু দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিয়েছে। তো এইভাবে মুরগির মাংস ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এইভাবে কষাতে থাকলে খুব ভালো সিদ্ধ হয়ে যায়। অল্প জল দিলে খুব ভালো টেস্ট হয়। তো সেই জন্য যতটা পারবেন এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এইভাবে অনেকক্ষণ ধরে কষে কষে নিলে তো ভালো কালারও হয়। তো সেই জন্য আপনারা চেষ্টা করবেন ঠিক এইভাবে করার। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর দেখুন ধারে ধারে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো প্রথমে একটু থালা মানে দিয়ে মশলা ধোয়াটা জলটা দিয়ে দেবে। তো এইটুকু জল দিলে হবে না বন্ধুরা, আর একটু জল দিতে হবে। তো চিকেনের লাল লাল ঝোল হবে, তো সেই জন্য আরও একটু জল দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, জল দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে এই খুন্তিটা এইভাবে দিয়ে দিচ্ছে, কারণ ঢাকা চাপাটা ভালো পড়বে, তো সেই জন্য এই যে একটা গামলি চাপা দিয়ে দিয়েছে। তো তারপরে বন্ধুরা এখানে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ একসাথে বাটা ছিল, তো সেটাই দিয়ে দিল। যেহেতু মাংসের ঝোলে গোটা গরম মশলা বাটা দিলে ভালো টেস্ট হয়, ভালো সেন্ট হয়, তো সেই জন্য মা দিয়ে দিল। দিয়ে দেখুন বন্ধুরা ভালো করে একটু বেশ নাড়ি চাড়িয়ে দিচ্ছে। তো বন্ধুরা চিকেনের লাল লাল ঝোল হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।